পোলাটা যে কই গেল, এই ছেড়াটা নিয়ে আসি খুব ঝামেলার মধ্যে। ও ভাঙা ভাঙা রে, ওই খুঁজমু গছে, আকাশটা খারাপ, বৃষ্টি আসতেছে গছে দেই কোন নানি বাড়ি নিয়ে যাবো ছেড়াটারে কষে। ও ভাঙা, তারা আমার এইখানে খেলতেছে, আমি সারা জায়গায় বৃষ্টি দেখতেছি। তোর নানি বাড়ি যাওয়া লাগবে না?
নানি বাড়ি যাবো।
আচ্ছা ডাক্তার, পোলাটা আমার ডাক্তার, বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসতেছে।
যাবো।
এটা কি বল দিছ বাবা?
খাবা চকলেট খাবা?
আলা চকলেট খাওয়া যাবে না পাগলা। হ্যাঁ হ্যাঁ, নানি বাড়ি যাবো।
নানি বাড়ি যাবো।
হ্যাঁ
তোমার নানি না তো?
হ্যাঁ হ্যাঁ দেখ তো, যা হলো হলো।
তোমার নানি না, আমার নানি।
আহ পোলাটা নিয়ে খুব ঝামেলা আছি। এই রিস্কে বাবু কই বৃষ্টি আসতেছে না, আকাশ খারাপ।
আব্বা ওই যে সেদিনকে আমি নানি বাড়ি গেছিলাম না, তোমার ওই যে ওখানে দেখছিলাম, ওই বেটি তোমার কি হয়?
হ্যাঁ, ওটা ওটা তো তোর নানি হয়,
আর তোমার কি হয়? আমার নানি হয় তো, তোমার কি হয়?
আমার নানি হয়, আমার নানি হয়, ও না আমার শাশুড়ি হয়।
আমার শাশুড়ি হয়।
হুম,
খাঙ্কি বলা ওই বেটিরে আমার লগে বিয়ে দেস না কা? ওই বেটি আমারে ভালোবাসে।
হ্যাঁ
হ্যাঁ,
এই মাঙ্গে
আমি ওই বেটিরে বিয়ে করবো।
আচ্ছা বিয়ে করিস না, তোর আসার আমার মুখ হইলাম।
ওই বেটি আমাকে ভালোবাসে, ওই বুড়ি হলে আমার প্রেম করবো।
আচ্ছা বাবা, দেমুনি, আ দেমুনি দেমুনি আর দেমুনি।
আব্বা, হ্যাঁ
এই সময় নেই, আকাশ খারাপ করছে, বৃষ্টি আসবে লাগছে কন্ত দেখি।
আমার বিয়ে দিবা?
না না বিয়ে দেওয়া যাবে না, বিয়ে দেবুনি, দাদা দেবুনি। আয় আয় আয়, ওই পাগল পোলারে নিয়ে খুব বিপদে আছি। হ্যাঁ, আকাশ খারাপ করছে কন্ত। হ্যাঁ পারে।
ভাঙ্গা ধর কই যাইতেছে পোলারা লয়ে?
হ্যাঁ, ওই নানি বাড়ি যাইতেছি।
ধর নানি বাড়ি নানি বাড়ি করে নিয়ে থাকেন তোমরা খালি। হ্যাঁ, এদিনও না নানি বাড়ি গেল তোমার পোলা, না এদিনও না নানি বাড়ি গেল।
হ্যাঁ
আব্বা পাগল হয়েছে,
ও খালি নানি বাড়ি নানি বাড়ি।
হ্যাঁ
আব্বা পাগল হয়েছে। তোমার নানি না তো, আমার নানি।
তাহলে
এই আমার শ্বশুরের বাড়ি যাবো।
ও এটা হ্যাঁ নানির বাড়ি।
হ্যাঁ
তাহলে তোমরা তো কোন যে ফির তোমার শ্বশুর বাড়ি যাইব,
হ্যাঁ,
তাহলে এটা কেমন হইলো? হ্যাঁ নানির বাড়ি ফির তোমার শ্বশুর বাড়ি কেমনে হয়?
আরে আর নানির বাড়ি আমার শ্বশুর বাড়ি হয় না?
হ্যাঁ দুইটাই পাগল হয়েছে, দুইটাই পাগল।
এ পাগল পাগল।
হ্যাঁ
হ্যাঁ, রাস্তার সময় রাস্তা
তা তো সেদিন যে দেখলাম যে তোমার পোলারা বলে বিয়ে করাইবা।
আমার আমার আব্বা, আমার আব্বার হাওড়িরে আমি বিয়ে করবো।
হম হ্যাঁ
কথা কবি না। বিয়ে করবো, বিয়ে করবো, আমি বিয়ে করবো।
আল্লাহ, দুই দুইটাই পাগল।
হ্যাঁ হ্যাঁ, কিসের বিয়ে?
আব্বা আমি বিয়ে করবো।
সারাদিন বিয়ে বিয়ে করে জীবনটা আমার শেষ করে দিল, জীবনে পানি ঢেলে হেলেছে।
আব্বা আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো।
ওই বলে গোষ্ঠী মারি সারাদিন আমার বিয়ে বিয়ে করে আমার জ্বালায় পুরো জীবনটা বিনাশ করে হাল দিল।
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো,
আমি তো প্রতিদিনই দেখি তোমার বাপ বেটা যে গাছিয়ে বাজে খালি।
বিয়ে করবো বিয়ে করবো, আমি কইছি আমার শ্বশুর বাড়ি যাবো, ও কইতেছে আমি নানির বাড়ি যাবো।
বিয়ে করবো,
আমার আর শাশুড়ি আর বলে হয় নানি হয় দেখি ও এই
আমি বিয়ে করবো,
হ্যাঁ
পোলা নিয়ে আমার জীবন চলবো।
ঠিক আছে, আমি তো দেখতেছি তোমরা বাপে পোলাই একে।
হ্যাঁ আবার ও তো মোবাইল আমার কিসের কথা নিয়ে আসো না, বাপে বাপে পোলা একে হয় ফাজলে নিয়ে আসছে।
ওই ঠিকই তো, বাপে পোলাইতে একেই তোমরা পাগল। তাহলে তাহলে পোলা এই যে বড় হয়ে গেছে গা, এখন ওই যে
হ্যাঁ হ্যাঁ
আমি বিয়ে করবো,
ওই যে বিয়ে।
হ্যাঁ
বিয়ে করবো।
বাবা পোলা নিয়ে আসে বিপদে, মাইসে খালি জ্বালা মানুষ।
যাও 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 যাও, বিয়ে বিয়ে দাও, নিয়ে যাও। বাপ পোলাই পাগল।
বিয়ের কথা কইছে, মনটা খালে দিল।